আজকে আমি এসেছি এমন একটা মেলায় যেটা বাংলাদেশের মোস্ট পপুলার লালন মেলার চাইতেও বহু বছর পুরনো। 275 বছর যাবৎ উত্তরবঙ্গের হিন্দু সম্প্রদায় পালন করে আসছে এই রাশ মেলা, যেটা বাংলাদেশের সনাতন ধর্মের উজ্জ্বল দৃষ্টান্ত। ঢাকা থেকে 600 টাকা টিকিট কেটে চলে আসবেন দিনাজপুর। তারপর স্টেশনের বাইরে থেকে কোনো একটা অটো নিয়ে চলে যাবেন বাস স্ট্যান্ডে, ভাড়া 20 টাকা। বাস স্ট্যান্ডে আসার পরে খোঁজ নেবেন পঞ্চগড়ে কোন গাড়িটা যায়। পঞ্চগড়ের গাড়িতে জাস্ট 40 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন সরাসরি কান্তজি মন্দির। বাস আপনাকে নামাই দিবে কাহারোল মোড়ে, আর সেখানে আপনি দেখতে পাবেন এরকম কিছু ভ্যান। ভ্যানে উঠলেই আপনাকে একদম সরাসরি কান্তজির মন্দির অর্থাৎ মেলার সামনে নামাই দিবে, ভাড়া 10 টাকা। তারপর ভ্যানে করে যাবেন মন্দিরে। 1752 সালে এই মন্দির কমপ্লিট হওয়ার পর রাজা রামনাথ একটা অদ্ভুত সুন্দর রিচুয়াল চালু করেন। এই পুজোর যে মেইন আকর্ষণ রাধাকৃষ্ণের বিগ্রহ, সেটা কিন্তু সবসময় এখানে থাকে না, মানে পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু এটা না। এই রাধাকৃষ্ণের বিগ্রহকে নিয়ে আসা হয় দিনাজপুর শহরের রাজবাড়ি থেকে। রাস পূর্ণিমার ঠিক কিছুদিন আগে রাজবাড়ি থেকে সেই রাধাকৃষ্ণের বিগ্রহকে বের করা হতো। আর তখন বাংলাদেশের সড়ক ব্যবস্থা তো এতটা উন্নত ছিল না, তাই রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে আসা হতো এই পুনর্ভবা নদীতে নৌকায় করে। Just imagine the night scene, এই নদীতে হাজার হাজার নৌকা সারিবদ্ধভাবে রাজকীয় যাত্রা করছে স্বয়ং রাধাকৃষ্ণকে নিয়ে। তাদের আগমনকে রাজকীয়ভাবে welcome জানানোর জন্যই 1752 সাল থেকে প্রতি বছর উদযাপিত হয় এই রাশমেলা।
শহরের যান্ত্রিকতা থেকে অনেক দূরে এই মেলা যেন এক টুকরো নস্টালজিয়া। শাখা সিঁদুরের এই উজ্জ্বল রং, দেবদেবীর প্রতিমা, হাড়ি পাতিল ঠিক যেন মনে করিয়ে দেয় আমাদের শেকড়ের কথা। তারপর আপনার চোখ যাবে এইখানে, বাতাসে ভেসে আসবে গরম জিলাপি আর খাজা ভাজার সেই পরিচিত ঘ্রাণ। যদি এখান থেকে কয়েকটা আইটেম ট্রাই না করেন তাহলে ভুল করবেন। কান্তজির এই মেলা শুধু কেনাকাটার জায়গা না, এটা উত্তরবঙ্গের মানুষের এক মহামিলন, যেখানে ইতিহাস আর বর্তমান এক সুতোয় গাঁথা।
প্রায় এক মাস যাবৎ চলতে থাকে এই মেলা। দেশ বিদেশ বহু দূর থেকে ভক্তরা আসেন শুধুমাত্র একবার তার দর্শন পাওয়ার জন্য। আজ রাজা নেই, রাজত্ব নেই, কিন্তু রাজকীয় সেই নিয়ম এখনো অটুট। এই মেলা শুধুমাত্র একটা ধর্মীয় ফেস্টিভ্যাল বললে ভুল হবে, এটা বাংলার ইতিহাসের একটা লিভিং হিস্টরি।